রাধে বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতে থাকো, এই যে গোপু সোনা সকাল হয়ে গেছে, সকালে সেবা হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, এই যে গোপু সোনার কানু সোনা স্নান করতে এসেছে, দেখো তোমরা। দেখো কত সুন্দর বেশি বেশি জলে স্নান করছে। দেখো কত সুন্দর দুজন মিলে স্নান করছে। ওরা বেশি বেশি জল দিয়ে স্নান করছে। কানু সোনার তো একদম গলা পর্যন্ত হয়ে গেছে জল। পুরা মজা করছে ওরা। এই দেখো কানু সোনা পুরা ডুবে ডুবে স্নান করছে। হয়ে গেল কানু সোনা স্নান। গোপু সোনা তো উঠতেই চাচ্ছে না। দেখো তুলে দিলাম, বেশি স্নান করানো যাবে না, অনেকক্ষণ ভরেই ভিজছে। এই দেখো এখন ওদেরকে রেডি করিয়ে দিব, দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে বন্ধুরা, এই যে দেখো গোপু সোনা সকাল সকাল সেবা হয়ে গেল। গোপু সোনার সকালের সেবা কমপ্লিট। এই দেখো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই গোপু কানুর কৃপায় ভালোই আছো। আমি এবারও ঝুলন যাত্রা করতে পারিনি বন্ধুরা, তার জন্য দুঃখিত। রাধে রাধে, হরে কৃষ্ণ। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি গোপুসোনাকে এবার একটু খাইয়ে দেব। আজকে আমি এই যে আপেল আর বোঁদে দিয়েছি প্রসাদ। দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গোপু কানুর পাশে থাকো। দেখা হবে আবার কোনো একটা ভিডিওর সাথে। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।